বন্ধুরা, এই যে একদম গরম গরম ধোয়া ওঠা শীতকালীন সবজি, সাথে আছে ডিম, আর সাথে নিয়েছি পরোটা দুটো। আর এখন কিন্তু আমরা খেয়ে নেব, মানে আমার ছেলের প্লেটটা সাজিয়ে নিয়েছি। আর কেমন লাগলো বন্ধুরা আপনাদের কাছে জানাতে ভুলবেন না। পালন পরোটা, সাথে আছে সবজি আর আছে ডিম ভাজি। আজকের মতো বিদায় নিচ্ছি। আর সবগুলো পরোটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর আপনাদের একটু মানে এক এক করে খাওয়া হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, তাই কিন্তু একটু শেয়ার করে নিচ্ছি। আর আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে থাকছে পালন শাকের পরোটা। তবে সবাই পালন শাকের লাচ্ছা পরোটা বানায়, আমার দিদিভাইরা বন্ধুরা খুব সুন্দর করে। আমি বানাবো শুধু পরোটা, আর লাচ্ছা পরোটা আমি বানাচ্ছি না। তবে এই পালন শাকটা এখন আমি প্রথমে একটু ভাপ দিয়ে নেব, ভাপ দিয়ে তারপরে আমি ব্লেন্ডার করে নেব। আর আমি আজকে এই যে বানাবো আটা দিয়ে, তাই কিন্তু আমি শুধু পরোটা বানাবো, লাচ্ছা পরোটা বানাবো না। আর সাথে থাকুন, দেখতে থাকুন, আমি আমার মতো করে বানাবো। একটা কড়াইতে দিয়ে দিলাম। আর এই শাকটা কিন্তু একদম আমি শুধু পাতা নিয়েছি, কোনো ডাটা নেই। তাহলে একটু ভাপ দিয়ে নিলে আমার ব্লেন্ডার করতে সুবিধা হবে। আর এরকম কাঁচা ব্লেন্ডার করতে একটু মানে এক পিসে দেওয়া যাবে না, বারবার দিতে হবে, তার জন্য আমি একটু ভাপ দিয়ে নেব। বন্ধুরা, পালং শাক দিয়ে কিন্তু অনেকটা জল বেরোয়, আর এটা কিন্তু ঢাকনা দিয়ে ঢাকা যাবে না, তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। আর এখন আমি এটা সিদ্ধ করার পরে ঠান্ডা করে তারপরে কিন্তু আমি আটাটা ছেনে নেব। আর এই যে দেখুন কতটা জল বের হয়েছে। আর এই এইভাবেই আমি পালং শাকটা হালকা সিদ্ধ করে নেব। আর যদি বেশি সিদ্ধ করি তাহলে কিন্তু কালারটা জাস্ট নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, এই যে দেখুন আমার ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা ঠান্ডা জলে নিয়ে নেব, তাহলে কিন্তু কালারটা অটল থাকবে। এখন আমি এই যে ঠান্ডা জলে দিয়ে দিচ্ছি। এখন একটু ভিজিয়ে নিয়ে আমি ব্লেন্ড করে নেব। বন্ধুরা, জলটা যে বের হয়েছে সেটা কিন্তু আমি ফেলে দেব না, এই জলটা কিন্তু আমি মানে ব্যবহার করব। একদম ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডার করে আসতেছি আটাটা তৈরি করার জন্য, মাখার জন্য। এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। বন্ধুরা, এখানে কিন্তু আমি দিয়ে দিলাম লবণ দিয়ে আমি মেখে নিলাম। এখন দিয়ে দেব অল্প পরিমাণে তেল। তেলটা দিয়ে একটু ময়ান দিয়ে নিচ্ছি। তারপরে আমার বন্ধুরা কিন্তু আমার থেকে অনেক ভালো ভালো পারে, আমি তাদের কাছে কিছু না। কাছে দূরে দেশ ও দেশের বাহির থেকে যে বন্ধুরা আমার ভিডিও সবসময় দেখে, অনেক অনেক ভালোবাসা দেয় এবং সবার জন্য রইল মন থেকে অফুরন্ত ভালোবাসা। আমার বন্ধুরা সবাই অনেক অনেক ভালোবাসা দেয়, আমি ভিউ পাই, আমি লাইক পাই, কিন্তু ওয়াচ টাইম এক ঘন্টাও বাড়ে না। তাই আমি আমার বন্ধুকে ভালোবাসার দোষ দেব না, আমি আমার কপালের দোষ দেব, কারণ আমার কপাল খারাপ। ছোটবেলার থেকে গরিব ঘরে জন্ম নিয়েছি, তাই আমার ভাগ্যটা খারাপ। বাপে হইল কৃষিকাজ করে, তার সাথে সাথে আমারও কৃষিকাজ করে বড় হইতে হইছে। আর সেই কৃষিকাজ করতে করতে এক সময় লেখাপড়া করে গিয়া ছোটোখাটো একটা চাকরিও নিলাম। চাকরি করতে করতে বিয়ে হয়ে গেল। বিয়ার পরে সেই চাকরি করে করে সংসার চালাতে হলো। তাহলে মেয়েদের সুখ কোথায় বলুন তো? মেয়েদের আসলেই কপালটা খুবই খারাপ। তার কারণ বাপের ঘরেও কষ্ট করেছি, আর শ্বশুরের ঘরেও কষ্ট করতে হয়, স্বামীর ঘরেও কষ্ট করতে হয়। এই কিন্তু আমাদের মেয়েদের জীবন। এর ভিতরে বাচ্চা কাচ্চা মানুষ করতে হয়, বাচ্চা জন্ম দিতে হয়, চাকরি করতে হয়, সংসারের কাজ করতে হয়, সব কিছু এই দুটো হাত দিয়ে সামলাতে হয়। যেমন দুর্গার দশ হাত আর আমাদের দেশে দুই হাত, এই দুই হাত দিয়ে ওই দশ হাতের কাজ করতে হয়। আর বন্ধুরা, এই যে দেখুন আমার আটাটা ময়ান দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব পালন শাক বাটা। অফ ক্যামেরায় পালন শাকটা ব্যালেন্ড করে নিয়েছি। আর এই যে বন্ধুরা, একদম কালার সবুজ দিয়ে দিলাম। এখন আমি ব্লেন্ডারের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। পালং শাকটা দিয়ে প্রথমে মেখে নিচ্ছি। আগেই অনেকটা জল দেওয়া যাবে না, জল দিলে পরে আমাদের ব্যাটারটা নরম হয়ে যেতে পারে। সেক্ষেত্রে এভাবে আস্তে আস্তে করে মেখে নিতে হবে। আর বন্ধুরা, আমার গল্পটা কিন্তু শেষ হয় নাই, আমি আবারও মেখে আপনাদের সাথে গল্প করতে আসতেছি। বন্ধুরা, এই যে অফ ক্যামেরায় কিন্তু মেখে নিয়েছি আর পারফেক্টভাবে কিন্তু মাখা হয়ে গেছে। আর আবার একটু কিন্তু মুথে নিচ্ছি। এটা কিন্তু আমি পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছিলাম, অন্য কাজ করেছি। আর এটা আপনারা রাখলে আর একটু বেশি সময়ও রাখতে পারেন, কিন্তু আমি রাখবো না, যেহেতু আমি লাচ্ছা পরোটা বানাবো না, আমি নর্মাল পরোটা বানাবো এবং কয়েকটা রুটি বানাবো। সবাই কিন্তু পরোটা খেতে চায় না, শুধু আমার ছেলে একলা পরোটা খাবে আর আমরা কিন্তু রুটি খাবো। কারণ তেলের পরিমাণ আমরা যতটা কম খাবো ততটা কিন্তু আমাদের জন্য ভালো। আর একদম খুব সুন্দর করে মেখে নিয়েছি বন্ধুরা, দেখুন আর যেরকম দেখতে লাগছে। বন্ধুরা, আমি কিন্তু এখন পরোটা এক একটা বেলে তারপরে কিন্তু আমি দিয়ে দেব। আর আমি একটু আটা ব্যবহার করতে পারি। বন্ধুরা, এই যে আমি কিন্তু অত ভালো গোল করতে পারি না, তারপরও আপনাদের সাথে শেয়ার করছি যেরকম পারি। আর এটা কিন্তু আটা, কিন্তু তারপরও না একটু লম্বা হয়ে যাচ্ছে।
আর পরোটা কিন্তু একটু চৌকো হইলে ভালো হয়, তাই একটু চৌকো সাইপেরই কিন্তু আমি বানাবো। তাই এই যে চৌকো বানিয়ে নিলাম। আর চৌকো পরোটা কিন্তু দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। এই যে একটা কিন্তু বানানো হয়ে গেছে, এখন ভেজে নেব। বন্ধুরা আরও একটা বেলে নিয়েছি, আর এদিকে কিন্তু একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। প্রথমে আমি একটু এপাশ ওপাশ ভেজে নিয়ে তারপরে তেল দিয়ে দেব। আর এখন কিন্তু আপনাদের বেলা দেখাবো না, ভাজা দেখাবো। আমি খুব সুন্দর করে বেলে নিচ্ছি। এই যে বেলা হয়ে গেছে আর একটা, এটা আমি এই সাইডে রেখে দিচ্ছি। আর বন্ধুরা আমার এটাই কিন্তু রুটি বেলতে খুব সুন্দর। আর বন্ধুরা গল্পটা তো শোনা হইল না, তাই না? আর গল্প করতে করতে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই কিন্তু ভাবলাম যে গল্পের অর্ধেক থেকে রেখে দেব না আর একটু শেষ করব। তাই বন্ধুরা এই যে বিয়ার পরে সংসার, চাকরি, বাচ্চা, তাই ভগবান বেটা না দেশে ওয়াচ টাইম ইউটিউবে, আর না দেশে আমাকে একটা মেয়ে, দুইটা মেয়ে দিয়ে কেড়ে নিয়ে গেছে। তাই বন্ধুরা আমার কিন্তু অনেক কষ্ট। তাই বন্ধুরা আপনারা আমাকে ভালোবেসে আমার সঙ্গে থাকুন। আর আপনারাও যদি ভালো না বাসেন তাহলে কিভাবে হবে? সবাই একটু আমার ভিডিওটা দেখে ফুল ওয়াশ করে দিবেন, আপনাদের কাছে এই অনুরোধ রয়েছে। এই যে একটা পাশ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এরপরে কিন্তু আমি তেল দিয়ে দেব। তবে প্রথমে যদি একটু কালার না আসে তাহলে কিন্তু আর পরোটা কিন্তু একটু মোটা হতে হয়। পরোটার সাথে থাকছে ভাজি, আর সাথে থাকছে ডিম ভাজি আর সবজি ভাজি, এই মিক্স সবজি সেটা কিন্তু ভাজি থাকছে। বন্ধুরা এই যে দেখুন এখানে কিন্তু আরো একটা বেলা হয়েছে, আরো একটা বেলা হয়েছে। আর এই যে আমি অনেকগুলো পরোটা বেলে নিয়েছি, এখন শুধু ভাজার পালা। আমি কিন্তু এই যে তেল দিয়ে দিয়েছি, এখন কিন্তু আমি এই পরোটা সুন্দর করে ভেজে নেব। আর এপাশ ওপাশ ঘুরিয়ে কিন্তু ভেজে নেব বন্ধুরা। আর আমি কিন্তু সম্পূর্ণ ভাজা দেখাচ্ছি না, দুইটা দেখাবো, তারপরে আমি কিন্তু আপনাদের মাঝের থেকে অফ ক্যামেরায় সব ভেজে নেব। এই যে দেখুন পরোটাগুলো কত সুন্দর ফুলতেছে। আর এভাবে কিন্তু আমি কিছুটা পরোটা বানিয়ে নেব আমার ছেলের জন্য আর আমার বোনের মেয়ের জন্য। আর আমি কিন্তু আমরা কিন্তু খাবো শুধু রুটি বানিয়ে। আর পরোটা কিন্তু খুব সুন্দর ফুলছে বন্ধুরা। তাই বন্ধুরা আমাদের এই পৃথিবীতে কেউ ভালোবাসে না, না ভগবান বেড়া ভালোবাসে, না মানুষে ভালোবাসে। তাই আমার দু দুটো মেয়ে হয়ে মারা গেছে, একটা ছেলে আছে। আমার ছেলেটার জন্য সবাই অনেক আশীর্বাদ করবেন, যেন ছেলেটা মানুষের মতন মানুষ হতে পারে, আর ও যেন এত আমাদের মতন কষ্ট না করতে হয়। যেহেতু আমি অল্প লেখাপড়া করে কিন্তু চাকরি করি, আমি কিন্তু একজন নার্স, সেটা কিন্তু বলে দিচ্ছি। আর এর জন্য কিন্তু বেশি লেখাপড়া না, সীমিত লেখাপড়া।
আর একদম টোল হয়ে গেছে ফুলে। বন্ধুরা বন্ধুরা দেখুন কত সুন্দর কালার আর কত সুন্দর হয়েছে, আর একবারে লাচ্চা পরোটার মতো কিন্তু ফুলেছে। এখন আবার একটু তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর তেল দিয়ে কিন্তু ঘুরাই ঘুরাইয়ে একদম ভেজে নিতে হবে উল্টে পাল্টে, তাহলে কিন্তু পরোটাগুলো একদম খুব সুন্দর ফুলবে। আর কত সুন্দর কালার, তাই না বন্ধুরা? আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টি নিয়ে দেখে নেবেন। বন্ধুরা আরও একটা পরোটা কিন্তু ভাজা হয়ে গেছে, এটাও কিন্তু খুব সুন্দর করে ফুলেছে। বন্ধুরা এখন সবগুলো অফ ক্যামেরায় বানিয়ে নিচ্ছি, তারপরে আবারও আপনাদের মাঝে আসতেছি।